দেখো, এই প্রাচীন অনুবর্তন পরীক্ষা করার জন্য মনোবিদ আইভান প্যাভলভ একটা কুকুরকে নিয়েছিল,
কুকুর।
একটা ক্ষুধার্ত কুকুরকে নিয়েছিল, একটা ক্ষুধার্ত কুকুরকে নিয়েছিল। এবার কুকুরটিতে একটা নির্দিষ্ট জায়গায় বেঁধে রেখেছিল শিকল দিয়ে এবং তার সামনে একটা পাত্র রেখেছিল, ঠিক আছে। এবার কি করতো, সেই ক্ষুধার্ত কুকুরটিকে খাবার দেওয়ার ঠিক আগে একটা করে ঘন্টা ধ্বনি বাজাতো। ক্ষুধার্ত কুকুরটিকে খাবার দেওয়ার ঠিক আগে একটা করে কি, অনুবর্তনটা কি, অনুবর্তন কত প্রকার, কি কি অনুবর্তন আমরা কেন পড়ব, শিক্ষাক্ষেত্রে এর গুরুত্ব কি, এই সমস্ত বিষয় আজকে তোমাদের আলোচনা করা হবে। এটা দেখো, এটা খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত যদি আমরা লক্ষ্য করি যে প্রত্যেকটা প্রাণীকে বেঁচে থাকার জন্য সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে তাকেও পরিবর্তন হতে হয়। প্রত্যেকটা প্রাণীকে বেঁচে থাকার জন্য কি করতে হয়, সময় যতটা পরিবর্তনশীল, সমাজ যতটা পরিবর্তনশীল, সেই ব্যক্তিটাকেও সেম একই রকম ভাবে কি করতে হয়, নিজেকে পরিবর্তন করতে হয় বা আপডেট করতে হয়। দেখো না, মোবাইলের যে অ্যাপগুলো থাকে সেই অ্যাপসগুলো মাঝে মাঝে আপডেট দিতে হয়। আপডেট না দিলে কি হয়, ওগুলো আর কাজ করে কাজ করে তো পুরোনো ভার্সনেই থেকে যায়, নতুন ভার্সনগুলো আর আসে না।
পুনরায়।
ঠিক একই রকম ভাবে কি হয় বলতো, প্রত্যেকটা প্রাণীকে বেঁচে থাকার জন্য কি করা দরকার, তারাও কি পরিবর্তনশীল আচরণ করে, তারাও পরিবর্তনশীল আচরণ করে। এভাবে দেখো, স্বাভাবিক উদ্দীপকের সঙ্গে যখন স্বাভাবিক প্রতিক্রিয়া সৃষ্টি করে, স্বাভাবিক উদ্দীপকের সঙ্গে যখন স্বাভাবিক প্রতিক্রিয়া সৃষ্টি করে, সেটা কিন্তু অনুবর্তন নয়। অনুবর্তন কোনটা? স্বাভাবিক উদ্দীপক থেকে কি অস্বাভাবিক উদ্দীপক থেকে স্বাভাবিক উদ্দীপক সে সৃষ্টি হবে, তখন সেটাকে আমরা বলবো অনুবর্তন। কি বলবো? অনুবর্তন। তাহলে কি, যে প্রক্রিয়ার মাধ্যমে অস্বাভাবিক উদ্দীপকের প্রভাবে স্বাভাবিক বা স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া সৃষ্টি হয়। অস্বাভাবিক উদ্দীপকের সাহায্যে স্বাভাবিক প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে। অস্বাভাবিক উদ্দীপকের সাহায্যে কি প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে? স্বাভাবিক প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে, সেটাই হচ্ছে অনুবর্তন বা কন্ডিশনিং। শিখন কৌশল বা শিখন পদ্ধতি যে আছে, শিখন পদ্ধতি অনেকগুলো আছে, তার মধ্যে গতবার তোমাদের ছিল দুটো পদ্ধতি, একটা অনুবর্তন, মানে গত টুয়েলভ যারা দিল, ঠিক আছে, তাদের ক্ষেত্রে দুটো ছিল, একটা অনুবর্তন আর একটা সমস্যা সমাধানমূলক পদ্ধতি। তো তোমাদের সিলেবাসে শুধুমাত্র অনুবর্তনটা নিয়ে একটু আলোচনা করা হয়েছে, সমস্যা সমাধান নিয়ে একটু আলোচনা করা হয়েছে। তো অনুবর্তনটা কি ক্লিয়ার? যখন